প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর চন্দ্রের রাঙা চরণা জানাই আমার শতকটি প্রণাম জয়গুরু সকল তিন দিন ঠাকুরের দিকে তাকিয়ে এই একটি কাজ আপনারা করবেন ঠাকুরের সামনে বসে ঠাকুরের দিকে তাকিয়ে তিন দিন যদি এই কাজটা আপনারা ভক্তিভরে করতে পারেন তাহলে জীবনে যত রকম সমস্যা আপনার ছিল সেই সমস্যাগুলো কিন্তু হয়ে যাবে যদি কোনো কোনো বড় আপনার ক্ষতি চেষ্টা করে থাকে সে কিন্তু আর আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং সহজেই আপনার মঙ্গল আপনি সাধন করতে পারবেন আমরা জীবনে এমন কিছু কিছু কর্ম করে থাকি যার জন্য অমঙ্গল যেন আমাদের আর পিছু ছাড়তে চায় না এত করে ঠাকুর বলেছেন এত পথ তিনি দেখিয়ে দিয়েছেন এত বিধান তিনি দেখিয়ে দিয়েছেন তারপরেও আমরা লোভের বসে কামনার বসে লালসার বসে হিংসা অহংকার নিয়ে মেতে থাকি বিভিন্ন রকম অপকর্ম করে বেড়াই কামনা বাসনা লোভ লালসাকে চরিতার্থ করার জন্য অন্যকে কষ্ট দিয়ে থাকি অন্যকে চোখের জল ফেলাই এবং অন্যের ক্ষতি সাধন করি হয়তো অনেক সময় বা নিজেদের অজান্ত আমরা অনেক কিছু এমন কর্ম করি যার জন্য কিন্তু আমাদের বিভিন্ন রকম সমস্যা হতে থাকে এগুলি থেকে মুক্তির পথ কিন্তু আমরা নিজেরাই আমরা যদি নিজেরাই সেই কর্মগুলোকে মেনে চলি তাহলে আমরা নিজেরাই নিজেদেরকে মুক্তি দিতে পারব পরম দয়াল সেই পথ দেখিয়ে দিয়েছেন ডাক্তার যে আমাদেরকে ওষুধ খেতে দিয়েছেন কি ওষুধ খেতে হবে কেমন ভাবে খেতে হবে কত পরিমাণে খেতে হবে কখন খেতে হবে সেগুলো সমস্ত তিনি বলে দিয়েছেন কিন্তু আমরা যদি না ওষুধ খাই রোগ কখনো সারবে কি আমাদের রোগ সারাতে গেলে আমাদের নিজেদের দেহের রোগ যখন আমাদের নিজেদের দেহের যখন রোগ এটা তো আমাদের নিজেদেরকেই ওষুধ খেতে হবে অন্য কেউ ওষুধ খেলে কিন্তু আমাদের দেহের রোগ সারবে না ঠিক তেমনভাবেই অন্য কেউ যদি কর্ম করেন তো আমাদের কিন্তু সমস্যা যাবে না বিপদ যাবে না আমাদের নিজেদেরকেই করতে হবে এইটাকে মাথায় নিয়ে চলুন আমরা প্রতি প্রত্যেকেই একটি প্রতিজ্ঞা করি যে তিন দিন আমরা প্রতি প্রত্যেকেই মনোযোগ সহকারে ঠাকুরের সামনে বসে ঠাকুরের দিকে হাত জোর করে শ্রদ্ধা ভরে ভরে এই মহাকর্মটা পালন করব। তো চলুন আমরা এবার তত্ত্ব কথায় প্রবেশ করি অমৃত কথা এগুলো অতি অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন ভগবান শ্রীকৃষ্ণ শ্রীম ভগবৎ গীতা ইবা যাবিতিষ্ট মুচ্চন্ত সর্বিলি সুঞ্জত যেহেতু যজ্ঞ দ্বারা সম্মুন্দিত হয়ে দেবতাগণ। তোমাদের অভিষ্ট ভোগ্য বস্তুসমূ তোমাদের দান করেন সুতরাং তাদের দ্বারা প্রদত্ত ভোগ্য বস্তু করে যে ভোগ করে অবশেষ যে গ্রহণ করেন তারা সকল প্রকার পাপ থেকে মুক্ত হন আর যে পাপাত্মাগণ কেবল নিজের উদারপুত্তির জন্য অন্ন পাপ করে তারা পাপ রাশি ভোজন করে থাকে প্রিয় পরমের কথা অনন্ত সত্তা সাধনার কথা কতভাবেই না তিনি বলেছেন এর আগে ইষ্টভৃত মহাযজ্ঞ সম্বন্ধে আমরা বহু আলোচনা করেছি ইষ্টভৃত্তি পালনের কার্যকারিতা এবং ফল সম্বন্ধে যে নিশ্চিন্ত আশ্বাস বাণী তিনি প্রদান করেছেন তাও দেখা হয়েছে বর্তমান পর্বে এই মহাব্রত পালন না করার ফল ও সে সম্পর্কে সচেতন ও সাবধান বাণী তার শ্রীমুখ থেকে শুনি তারই আলোচনায় প্রয়াসী হব আমরা জানব এই মহাব্রত অর্থাৎ ইষ্টব্রত পালন না করলে কি হয় কি ফল লাভ হয় এবং কিভাবে আমাদের জীবনটাকে আমরা নরকে পতিত করে বসি আমরা প্রতি প্রত্যেকেই জীব প্রাণময় আমাদের সত্তা আমাদের জানা মতো ব্রহ্মাণ্ডে পৃথিবীর ছাড়া অন্য কোথাও প্রাণের পরিপূর্ণ প্রকাশ আর দেখা যায় না লোকের সৃষ্টির থেকেই প্রাণের অস্তিত্ব বিদ্যমানতার জন্য সৃষ্টিকর্তা অযচ্ছল ভাবে তিনটি তত্ত্ব দিয়ে রেখেছেন এই তিনটি তত্ত্বের অভাবে প্রাণ নিস্প্রাণ হয়ে পড়ে এই তিন তত্ত্ব কি কি এক হলো দুই হলো জল এবং তিন হলো বায়ু এগুলো ছাড়া আমরা কেউই কিন্তু বাঁচতে পারব না প্রাণ জীবগণ তাদের অজ্ঞাত এই তিনটি নিয়েই করে থাকে আমরা কিন্তু তিনটিকে ব্যবহার করি না হলে আমরা কেউই বাঁচতে পারব না যেমন অর্থ প্রাপ্তির উৎস না থাকলে আহার পরিদেহ ও বাসস্থানের সম্যক ব্যবস্থা করা যায় না তেমনি উপরোক্ত তিনটের অভাবে প্রাণ ও সংকটময় হয়ে পড়ে নিয়মিত কর্মদানের মাধ্যমেই অর্থ প্রাপ্তি সদ্ভাবিত হয় তাই মানুষ অর্থের যোগানদারের প্রতি সৎ সেবায় দায়বদ্ধ প্রতিদিনের জীবন নির্বাহের জন্য যেমন এই ভাব অপরিহার্য তেমনি প্রতিক্ষণের প্রাণ ও ধারণের যথা ঈশ্বর বা সৃষ্টিকর্তার প্রতিও আমাদের দায়বদ্ধতা কতখানি অপরিহার্য তা সহজেই বোধগম্য করা যায় আবহমান কাল থেকে আমরা কি সচেতনভাবে নিয়মিতই দায়বদ্ধতা বা কর্তব্য পালন নিরবিচ্ছিন্ন থেকেছি এই প্রশ্ন কিন্তু আগে নিজেদের মধ্যে আমাদের জাগাতে হবে দাতার প্রতি গ্রহিতার করণীয় যা তার আত্মান্তিক পালন যে হয়নি তা নয় কিন্তু তা হয়েছে বিক্ষিপ্তভাবে অনিয়মিত এবং সম্যক সচেতনতার অভাব প্রযুক্ত ধারাবাহিক নিষ্ঠা সমন্বিত তা নয় মহাপুরুষ ও মনীষীগণ এ সম্বন্ধে মাঝে মাঝেই আমাদের বোধকে জাগিয়ে দিয়ে উদ্বুদ্ধ করেছেন প্রাচীন কৃষ্টিতে ভিক্ষালব্ধ সর্বস্ব গুরুকে দান ও তাঁর প্রবাদ গ্রহণ ভক্ত প্রবর আবু বকর কর্তৃক গৃহের সকল ধনসম্পদ মহাপ্রেমিক দরদি হজরত মোহাম্মদের চরণে সমর্পণ মারাঠা বীর শিবাজি কর্তৃক গুরু রামদাসকে সমগ্র মারাঠা সাম্রাজ্যের অধীশ্বর রূপে স্বীকার ভক্ত গিরিশ ঘোষের পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবকে দেবকে বকলম দেয়া এ সবই তো উপযুক্ত ভাবের স্ফুরিত প্রকাশ প্রভু যিশু তাই তো বলেছেন হুসো এভার হি অফ ইউ দ্যাট ফর সেক্ট নট অল দ্যাট হি হেলথ হি ক্যানট বি মাই ডিসিপ্লিন তোমাদের মধ্যে যেই হোক যে তার যা কিছু আছে সবই ত্যাগ করতে পারেনি সে আমার শিষ্য হতে কখনোই পারবে না এ যুগেও আমরা দেখতে পাই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রচনায় অত্যন্ত বলেছেন সংসারের থেকে অন্তত একটা মঙ্গলের যোগ্য আরম্ভ করে দাও ভগবানকে কিছু দাও প্রতিদিন একবার অন্তত মুষ্টি ভিক্ষা দাও সেই নিষ্পৃহ ভিখারি তার ভিক্ষা পাত্রটি হাসি মুখে প্রতিদিনই আমাদের দ্বারে আসছেন এবং প্রতিদিনই ফিরে যাচ্ছেন তাকে যদি একমুটো করে দান করা আমরা অভ্যাস করি তবে সেই দানি আমাদের সকলের চেয়ে বড় হয়ে উঠবে ত্যাগের ফল গ্রন্থে তিনি এই কথা কিন্তু লিখেছেন ভগবান শ্রী শ্রী আমকৃষ্ণদেবের উক্তি তিনি বড় কান খড়কে গো যে তার জন্য এক গুণ করে তিনি 100 গুণ করে তা ফিরিয়ে দেন এইভাবেই অপূর্ব মুচ্ছনা দিলেম যা রাজ ভিখারিরে শূন্য হয়ে এলো ফিরে তখনো কান্দি চোখের জলে দুটি নয়ন ভরে তোমাই কেন দেইনি আমার সকল শূন্য করে রবীন্দ্রনাথ ঠাকুর তা কৃপন কবিতায় কিন্তু এটা লিখেছিলেন এই শূন্য করে দেয়ার মধ্যেই তো আছে পূর্ণ হওয়া যে মুহূর্তে পূর্ণ তুমি সে মুহূর্তে কিছু তব নাই তুমি তাই পবিত্র সদাই চঞ্চলা থেকে পাঠ করলাম আজ সমগ্র মানবকুলের সামনে সেই পরম পবিত্র লগ্ন উপস্থিত পূর্বপুরুষের অসম্পূর্ণ কাজ আজ সম্পূর্ণ করতে হবে পিতার আরাধ্য কর্ম যে সম্পন্ন করে সেই তো পুত্র পুত্রত্বের সার্থকতা আজ মহা অনুষ্ঠানে ব্রতী হতে হবে তবে তা করতে হবে নিঃশেষে নিঃস্বত্বে পরিপূর্ণ স্বরূপের কাছে পরিপূর্ণ নিবেদনে প্রিয়তমের জন্য এই শ্রেষ্ঠ নিবেদানিত জীবনের পরম মূলধন এর পালনে যুক্তি তর্ক বিচার বিশ্লেষণ প্রাপ্ত অপ্রাপ্তির ক্ষতিয়ান মানুষকে অধগতি সম্পন্ন করে তোলে সমগ্র ব্রহ্মাণ্ড যিনি মানুষের উপভোগের জন্য দান করেছেন এবং সেই উপভোগের জন্য দিয়েছেন অপরন্ত জীবন সম্বেগ। তাঁর প্রতি পরিপালন না করলে যথা মানুষ অশেষ পাপের চৌর্য বৃত্তি নামেই আখ্যাত হয় সেই পরমের পরম অবদান তাকে ফিরিয়ে না দিলে তো আমরাও সেই আখ্যায় আখ্যাত হব তাই তো শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ অত্যন্ত স্পর্শকাতর কাতর আলোচ্য শ্লোক দুটি উচ্চারণ করেছেন গীতার উদ্ধত শ্লোক দুটির মূলার্থ পাঠ করলেই এ বিষয়ে একটা সহজবোধ্য ধারণা সৃষ্টি হয় কিন্তু এর গভীর তাৎপর্য পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর তাঁর পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণী ব্যাখ্যার মাধ্যমে যেভাবে আমাদের জন্য পরিস্ফুটিত করেছেন তিনি যেভাবে বুঝিয়ে দিয়েছেন তা বোঝাটা অত্যন্তই আবশ্যক সাধারণভাবে মানুষ নিজের পরিবার পরিজনের ভরণ পোষণের জন্য কঠোর পরিশ্রমে হয়ে তার কর্তব্য কর্ম করে থাকে এর উদ্দেশ্য হল সুখে শান্তিতে স্বস্তিতে জীবন অতিবাহিত করা এর জন্য সে যজ্ঞাদিরও অনুষ্ঠান করে যজ্ঞাদির দ্বারা ভোগ্য বস্তু সমূহ দান করে থাকেন যোগ্যাদির দ্বারা সম্বন্ধিত হয়ে দেবতাগণ তাকে তার অভিষ্ট বা ইপসিত ভোগ্য বস্তু দান করে থাকেন ভোগ্য বস্তু সময়ের উপভোগের জন্য চাই যোগ্যতা দক্ষতা দেবতা ইষ্ট আদর্শ ঈশ্বর ভগবান যাই বলা যাক তিনি সদগুরু রূপে প্রকট হয়ে মানুষের বৈশিষ্ট্যকে অপূরিত করে থাকেন যাকে গ্রহণ করে যার দীক্ষার অনুশীলনে মানুষের দক্ষতা দীপ্ত হয় যার শুভ সন্ধাপে অনুপ্রেরণায় যোগ্যতা উদ্দীপ্ত হয় যোগ্যতা ক্রমবద్ధনায় আরতর হয়ে গতিশীল হয়ে চলে তার পরিপালন পরিপোষণ ও পরিপূর্ণ অনুচর্যা এক কথায় তার ভরণপোষণ কি মানুষের কর্তব্যের বাইরে এটা কি কখনো আমরা প্রশ্ন করেছি তার সাথে অন্নীত সঙ্গত হয়েই তো মানুষ নিজেকে বিনায়িত করে বোধীয় ধারণ পালনী বোধীয় যোগ্যতায় সুসংগতি লাভ করে তার সাথে অন্নীত এবং সঙ্গত হয়েই তো মানুষ নিজেকে বিনায়িত করে বোধীয় যোগ্যতায় সুসংগতি লাভ করে সে বিভব বিভূতি বিধৃত হয়ে ধারণ পালনই সমবেগ সিদ্ধ ব্যক্তিত্ব লাভ করে এ তত সত্ত্বেও সে তখনই হয়তো জিজ্ঞাসাব্যঞ্জক অভিব্যক্তি নিয়ে বলে উঠবে ভগবানের জন্য ঈশ্বরের জন্য অমন্তর অনুচর্যার প্রয়োজন কি শ্রী শ্রী ঠাকুরের উক্তিতেমতা সংকীর্ণ স্বার্থতা ঈশ্বরকে বঞ্চিত করে ঈশ্বরকে প্রতারিত করে ভজনবিহীন করে উদ্বোধনায় এগিয়ে নিয়ে যায় তাঁকে যা দেয় ফাঁকি বা ধান তা যদি না করা হয় তবেই তো ফাঁকিতেই তা পদ্যবসান যারা নিজের জন্য পাক করে বা রন্ধন করে নিজেরাই খায় দেবতাকে দূরে রাখে তারা পাপ অন্যই ভক্ষণ করে যারা আত্মনিয়মনী দেবানুগ্রহে যোগ্যতা অর্জন করে দেবতাকে না দিয়ে নিজেরাই উপভোগ করে তারা চোর ওই তো গীতার ছন্দে গীতার বাণীর মর্মাত্ম তাই তো আমাদের প্রতি প্রত্যেকেরই তার জন্য কিছু না কিছু দেয়া লাগে শ্রীমদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ আরও বলেছেন অনন্যাশিয়ান্ত মাং যেয়ানা প্রজপাশ তে তেষং নৃত্যভিযুক্তানং যোগ ক্ষেমং ভামহাম অনন্য চিত্ত হয়ে যে ভক্তগণ আমার চিন্তা করতে করতে আমার উপাসনা করেন আমাকে নিত্যযুক্ত সেই ভক্তগণের যোগ ক্ষেম আমি বহন করে থাকি অন্যচিত্ত হয়ে কথায় বলে ভক্তের বোঝায় ভগবান বন এই ভক্ত এবং তার অবস্থানে বা কিরূপ ও ভগবান তাকে কিভাবে সর্বাবস্থায় রক্ষা করে থাকেন তার এক পরম নিশ্চিত আশ্বাস বাণী পরম পুরুষোত্তম শ্রীকৃষ্ণের এই মহান উক্তির মধ্যে শ্লোকটিতে ব্যঞ্জক পদের অর্থাৎ বোধের মাধ্যমে আমরা এক নর্মাত্মলব্ধির চেষ্টা করবো এক হচ্ছে অনন্যা বা যে জনা ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে আমার ছাড়া অন্য উপাস্য বা কাম্য যাদের নেই সেই ভক্তগণ এর ভক্ত ঈশ্বরের কর্মসাধন ছাড়া অপর কর্মে আকাঙ্খী হন না ঈশ্বরের বা ভগবানের শরণকীর্তন পূজা অর্চনা ইত্যাদি বহিরঙ্গে তার উপাসনা এবং সর্বভূতে শ্রী ভগবানের বিদ্যমানতা এই তত্ত্ব জেনে সাম্য বুদ্ধিতে সর্বভূতের কল্যাণ সাধন ও ব্রতি হওয়া এই অন্তরঙ্গ সাধনা ইশ্বরের উপাসনা এইভাবে ঈশ্বরের নিত্য চিন্তনে তার সাথে যুক্ত হয়ে থাকেন পরম দল শ্রী শ্রী ঠাকুর এই অনন্য ভাবের কথা তার কুম্ভকণ্ঠে বারবার বলে গেছেন এই ভাব আত্মস্থ এবং শতকরণের জন্য নব বিধাতা আজ আমাদের জন্য নবীনভাবে দশ ওবিধ সংস্কারের প্রবর্তন করেছেন এগুলো হলো যজন যাজেন ইষ্টবৃত্তি সস্তনি সদাচার নিষ্ঠানুগত্য কৃতি সম্বেগ শ্রম প্রিয়তা এবং ইষ্ট প্রতিষ্ঠা পরায়ণতা এই পরম পুরুষের সংস্কার এই নিত্য অনুরাগ সম্বন্ধ আচরণে ভক্ত বা অনুসরণকারী তদগত চিত্ত এবং তদগত প্রাণ হয়ে ঈশ্বরের কর্মবোধে সংসারের যাবতীয় কর্ম সম্পাদন করে তৃপ্ত হয় বুদ্ধ হয় মুক্ত হয় কৃতার্থ হয় মিথ্যাভিযুক্তানাম যারা ভুক্ত ধারক ভূত পালক সর্বভূতের সহিত সেই ঈশ্বর বা ভগবান অনন্য সাধারণের মতো জীবন নির্বাহের জন্য তাদের পৃথকভাবে চেষ্টা করতে হয় না ঈশ্বর উপাসন ঈশ্বর উপাসনা সুকৃতি বলে যাহাদের ওই কান্তিক ভগবত ভক্তি বা সর্বত্র সাম্য বুদ্ধ উপস্থিত হয় তাহারা পাটোয়ারি বুদ্ধি সহকারে হিসাব নিকাশ করিয়া ভগবত কর্মে নিযুক্ত হন না তাহার স্বভাব বসে উহাতে লাগিয়া থাকেন অন্য কথা অন্য চিন্তায় তাহাদের মন যায় না ঘোষ এই এই কথা কিন্তু শ্রীমুখে জগদীশে কল্যাণের প্রভু কিন্তু থাকা দরকার ঈশ্বরই কল্যানে প্রভু আর যিনি বৈশিষ্ট্য পালিয়া আপুরমান মহাপুরুষ তাঁর জীবনই হলো ঈশ্বরের রূপ আমরা যতই তাঁর অনুশাসনে আত্মনিয়োগ করি তদনক পন্থায় কল্যাণ ততই আপনি আসে তিন নম্বরে আছে যোগক্ষেম বহা মহাময়ী কথার কি যারা অনন্য চিত্ত ঈশ্বরের সাথে নিত্যযুক্ত ঈশ্বর তাদের যোগ ক্ষেম বহন করে থাকেন যোগ অপ্রাপ্ত প্রাণ প্রাণ ক্ষেম প্রাপ্তস্য পরিরক্ষণাম অর্থাৎ অপ্রাপ্ত বা অলব্ধ বস্তু সংস্থান বা প্রাপ্তিকে যোগ এবং প্রাপ্ত বস্তু রক্ষণকে ক্ষেম বলে এই উভয়েরই রক্ষ শ্রী ভগবান ভগবান তার ভক্তের শরীর আদি রক্ষণ থেকে শুরু করে সত্ত্বা রক্ষণ পর্যন্ত সবকিছুরে পরম ধাতা পরম পাতা পরম রক্ষাকর্তা পূর্বালোচনার সূত্র ধরে বলা যায় যারা দশ সংস্কারের পরিপালনা নিয়ত তৎপর তাদের সত্ত্বা সংবাদনী সকল প্রাপ্তি রক্ষণ সতই হয়ে থাকে বিপদ বাড়ণ বিপত্তারণ পরম প্রভুর দয়ায় কত অগণিত জীবন যে রক্ষা পেয়েছে প্রতিনিয়ত পাচ্ছে তা প্রতিটি অনুসরণকারের মর্মে মর্মে অমৃতক্ষরে গ্রথিত হয়ে আছে গীতার এই অভয় বানের কথা শ্রেষ্ঠ ঠাকুরের অমৃতবর্ষী বাণীর মধ্য দিয়ে কেমন অপূরূপ ভাব ও তরঙ্গের দোলা দিয়ে যায় আমরা নারায়ণ বাদ্যে লক্ষ্মীর উপাসনা করতে চাই তাই লক্ষ্মী আমাদের বঞ্চিত করেন কিন্তু নারায়ণের উপাসনা ঠিকমতো করলে তখন অতুল ঐশ্বর্যের উপ আমাদের একটু কৃপা কটাক্ষ লাভের জন্য আকুল হয়ে ওঠে আমরা না চাইতো আমাদের আদর্শের প্রতীক্ষায় থাকে যাতে আমাদের কোনো কাজে লেগে সে ধন্য হতে পারে গীতায় আছে যোগ খেয়েম ভহামহাম আবার আমি যখন কীর্তন টীর্তন করতাম কত দল নিয়ে ঘুরতাম আমরা থেকে আপনা থেকে পয়সা কেমন করে জুটে যেত কোথা থেকে কেমন করে যে টাকা জোগাড় হতো বুঝতাম না যোগও খেয়ে বহা মহম বোধয় একেই বলে আমরা যদি ঠিক ঠিক ভাবে পরম দয়ালের পাদপদ্ম আশ্রয় গ্রহণ করে জীবনে চলতে থাকি তাহলে আমাদের যে জীবনে কোনো কিছুর অভাব হয় না সেটা কিন্তু বারবার করে পরম দয়াল আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন তিনি আমাদেরকে নিত্য নামজব করার কথা বলেছেন এবং এই নাম কিন্তু আমাদের ঠিক ঠিক ভাবে করতে হবে আলোচনার মধ্য দিয়ে আমরা বোঝার চেষ্টা করলাম যে ইষ্টব্রতের মাহাত্ম কতটা আমরা নারায়ণকে বাদ দিয়ে কিন্তু কখনোই মা সন্তুষ্ট করতে পারবো না নারায়ণ পুজো আমাদের করতেই হবে আর এই জীবন মন্দিরে নারায়ণকে আমাদের বসাতে স্থাপন করতে হবে আমরা ঠাকুরের সামনে বসে একটি প্রার্থনা করব হে দয়াল আমাকে সেই শক্তি প্রদান করুন যাতে করে আপনার সেবা আমি যেন করতে পারি সারা জীবন ধরে যাতে করে আমার মঙ্গল হয় অর্থাৎ আপনার সেবা দ্বারা তো আমার প্রকৃত মঙ্গল সাধিত হবে তাই যাতে আমি আপনার সেবা করে চলতে পারি সারা জীবন সেই ক্ষমতা যেন আমার দেন ঠাকুর এইটা কিন্তু ঠাকুরের সামনে আপনারা অতি অবশ্য বলবেন এবং ঠাকুরের কাছে প্রার্থনা করবেন যাতে আমার মঙ্গল হয় সেটা যেন আমার সাথে গোটা এটা সবসময় মাথায় রেখে চলবেন অন্য কোনো চিন্তা ভাবনা করবেন না যে জীবনে এত অভাব যাচ্ছে অনটন যাচ্ছে হে ঠাকুর আমাদের রক্ষা করুন আমাদেরকে বাঁচিয়ে দেন এরকমটা না বলে আপনি যদি ঠাকুরের কাছে বলেন হে দয়াল যাতে আমার মঙ্গল হবে সেটা আপনি করুন আর আমার যা হচ্ছে সবই আপনার কৃপায় হচ্ছে আর যা হবে সবই আপনার কৃপায় হবে যাতে করে আমি ভুল পথ চালিত না হই যাতে করে আমি ভুল কর্ম না করি যাতে করে আমরা সৎ কর্ম পালনের মধ্য দিয়ে সৎকর্ম করে সৎ পথে চলে আমাদের জীবনকে আমরা ধন্য করে তুলতে পারি মহাশক্তি লাভ করতে পারি আপনার বলা প্রতিটা বিধানকে আমরা যথাযথভাবে মেনে চলতে পারি সেই শক্তি আপনি প্রদান করুন এবং আমাকে দয়া করে আপনার চরণে ঠাঁই দিন এই কথাটা অতি অবশ্যই আপনারা কিন্তু হাত জোর করে পরম দালের সম্মুখে বসে নত জানু হে বলবেন দেখবেন এবং তার বলা প্রত্যেকটা কথাকে মেনে চলার চেষ্টা করবেন দেখবেন জীবন আপনার সুন্দর হতে বাধ্য সুমধুর হতে বাধ্য পরম দেলের কর্ম যিনি ঠিকভাবে পালন করেন তার জীবনে বিপদ আপদ গ্রহ দোষ আসলেও সেটা কিন্তু কেটে যাবে অটোমেটিক্যালি আমাদের জীবনেও কত রকম বিপদ আপদ আসে প্রতি প্রত্যেকের জীবনেই আসে কত সমস্যা আসে কিন্তু তার থেকে আপনি ঠিক মুক্তি পাবেন আপনার জয়লাভ হবেই হবে যতই বিপদ আসুক যতই যা কিছু আসুক না কেন আপনি হয়তো সাময়িক কিছুটা কষ্ট পাবেন সাময়িক কিছুটা কষ্ট আপনাকে হয়তো বিব্রত করবে আপনার মনের স্থিতি কিন্তু ঠিক রাখতে মনকে স্থির দেখে তাঁর ভজন সাধন নাম জপ আরো বেশি করে বাড়িয়ে দিতে হবে তার উপর ভরসা করে নাম জপ করতে থাকুন দেখবেন জীবন সুন্দর হতে বাধ্য এটা আমার কথা নয় ঠাকুর স্বয়ং তাঁর শিমুকে কিন্তু বলেছেন তোমার নিজের জন্য কখনো চিন্তা করতে হবে না তুমি শুধু আমার চিন্তা করো আমার সাধন ভাজন করো আমার নাম জপ করো দেখবে তুমি অটোমেটিক্যালি উদ্ধার হবে তোমাকে রক্ষা করার জন্য পরম পিতা সদা সর্বদা তোমার সামনে দাঁড়িয়ে থাকবে ভাবছো বসে চলবে কী সে ভাববার তুমি কে ভাববার যিনি ভাবছেন তিনি তুমি ভাবো তাঁকে তুমি আমি ভাবার কে ভাবার যিনি তিনি ঠিক ভাবছেন আমাদের জীবনটা কেমন হবে না হবে আমরা যদি তাঁকে একটু ভাবি তাঁর চরণ ধরে যদি আমরা চলি তার আশীর্বাদ নিয়ে যদি চলি তিনি ঠিক আমাদেরকে রক্ষা করবেন সকলে খুব ভালো থাকবেন পরম দল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় গুরুবন্ধু পুরুষোত্তম